কথা হজম করতে শিখুন এটা অনেক বড় গুণ আপনাকে জিততে সহায়তা করবে কথা না বাড়িয়ে নীরবে কাজ করে যান আপনার কাজই আপনার হয়ে কথা বলবে মন খারাপের কারণ অতীত আর টেনশানের কারণ ভবিষ্যৎ তার চেয়ে বরং বর্তমানকে উপভোগ করুন আনন্দে বাঁচুন ঠেকতে ঠেকতে সোজা সরল ভালো মানুষটিও বুঝে যায় কে তাকে সত্যিকারের ভালোবাসে আর কে তাকে নিজ স্বার্থে ব্যবহার করে আপনার সামনে যিনি আপনার প্রশংসা আর অন্যের সমালোচনা করেন একটু পরেই তিনি অন্যের কাছে আপনাকে নিয়ে একই কাজ করবেন পরম সমালোচনাকারী হচ্ছে যিনি প্রতিনিয়ত আপনাকে আশীর্বাদ করেন একজন হয়ে ওঠার জন্য সমালোকেরা নিঃসন্দেহে আপনার ভালো বন্ধু বিনা পয়সায় ভুল ধরিয়ে দিতে সর্বদা তৎপর থাকেন তাদের কখনোই অবহেলা করবেন না আপনি বরং বিনয়ী হন মানুষকে সম্মান করুন ও গুরুত্ব দিন সব কিছু বহুগুণ হয়ে আপনার কাছেই ফেরত আসবে কেউ যদি আমায় ঈর্ষা করে আমি খুবই খুশি হই কারণ আমি বুঝতে পারি যে আমি সঠিক কাজটাই করছি আপনার কাজ বা কথা নিয়ে কেউ কোনো মন্তব্য করল না তার মানে আপনি সঠিক জায়গায় পৌঁছাতে পারেননি মানুষের জনপ্রিয়তার মাত্রা নির্গত হওয়া উচিত তার শত্রু ও সমালোচকের সংখ্যার ভিত্তিতে জিততে হলে কখনো কখনো হারতে হয় আজকের হারি হয়তো ভবিষ্যতে বড় বিজয় এনে দেবে কখনো কখনো বোকার সঙ্গে তর্কে জড়াবেন না এটা সময়ের অপচয় সম্ভব হলে আপনি অন্যদেরকে জিতিয়ে দিন জিতে গেছে ভেবে কেউ যদি খুশি হয় আপনিও নীরবে একটুখানি হেসে নিন অন্যের সুখে সুখী হতে পারলে আপনি মহা সুখী চিতাবাঘ কখনো কুকুরের সঙ্গে দৌড় প্রতিযোগিতা করে না আপনি যে চিতাবাঘ তা বোঝানোর জন্য শুধু সঠিক সময়ের অপেক্ষায় থাকুন হয়তো অনেক কিছু পারেন তবে দরকার নেই তা বলে বেড়ানোর নীরবে কাজ করে যান যার প্রয়োজন তিনি আপনাকে ঠিকই খুঁজে নেবেন তবে অযোগ্য কাউকে টেনে উপরে তুললে সেই এক সময় উল্টো আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে প্রতিশোধ নেবে আপনি দুনিয়ার কাউকে বদলাতে পারবেন না শুধু নিজেকে ছাড়া আপাতত সেটাই করুন নিজেকে বদলে ফেলুন আর অন্তত দুজন অসহায় মানুষকে জীবনে প্রতিষ্ঠিত হতে সাহায্য করুন সবাই এই নীতিতে বিশ্বাসী হয়ে কাজ করলে চারপাশের দুনিয়া এমনিতেই বদলে যাবে আপনার চিন্তা ভাবনার উপরে যারা আস্থা রাখতে পারে না তাদেরকে খুব বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই নিজের প্রতি বিশ্বাস রাখুন এটাই আপনাকে সবার মাঝে বিশ্বাসী ও আস্থা করে তুলবে স্রেফ সময়ের অপেক্ষা জীবনের পরীক্ষায় অনেকেই হেরে যান কারণ তারা অন্যকে কপি করার চেষ্টা করেন কিন্তু তাদের আসলে জানা নেই প্রত্যেকেরই প্রশ্নপত্রটাই আলাদা কোথায় জন্মেছেন সেটাই আপনার নিয়তি কোথায় পৌঁছাবেন সেটা আপনার কর্মফল আজ থেকে ঠিক নশো নিরানব্বই দিন পরে আপনার অবস্থান কোথায় হবে সব কিছু নির্ভর করছে এখন কাদের সঙ্গে মিশছেন আর কি কি বই পড়ছেন তার ওপর কোনো কথা শোনা মাত্রই যাচাই না করে বিশ্বাস করবেন না কেননা মিথ্যা কথা সবসময়ে সত্যের চাইতেও তীব্রতর প্রমাণের ঝামেলা নেই বলে মিথ্যে কথা ও গুজব দ্বিগুণ গতিতে ছোটে কিন্তু সত্যটা প্রমাণ করতে যথেষ্ট সময়ক্ষেপণ ও বেগ পেতে হয় জীবনটা ক্ষণস্থায়ী ভালো করারই সময়ই কম মন্দ কাজ করার সুযোগ কই ভালো মানুষ সাজার ভান না করে ভালো মানুষ হয়ে গেলেই তো হয় আপনার স্বপ্ন নিয়ে কেউ যদি হাসাহাসি নাই করে তবে বুঝে নেবেন লক্ষ্যটা খুব ছোট হয়ে গেছে আবার স্বপ্ন পূরণে বেশি কালক্ষেপণ করলে অন্য কেউ সেটা বাস্তবায়ন করে নিজের বলে চালিয়ে দিতে পারবে তবে যে বা স্বপ্ন বাস্তবায়নের শুরুতেই অন্যের সহযোগিতা নিতে হয় অর্থাৎ নিজে এগিয়ে যেতে পারেন না সেই স্বপ্ন দেখবেন না কেউ কেউ ইতিহাস গড়েন বাকিরা সেই ইতিহাস পড়ে পরীক্ষায় পাশ করেন বিখ্যাত মানুষের সঙ্গে সেলফি তুলে পোস্ট না দিয়ে এমন কাজ করুন যাতে অন্যেরা আপনার সঙ্গে ছবি তুলে সামাজিক গণমাধ্যমে পোস্ট করে